বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এই তো তাহা স্কুলে যাচ্ছে, তো তাহার তো পরীক্ষা চলতেছে। অনেক বৃষ্টি হয়েছে আজকে, তো না হলে আজকে হয়তো স্কুলে যেতে দিতাম না, তো পরীক্ষা সেই জন্য যাওয়া দরকার। তো তাহার জুতোগুলি আমি ব্যাগে ঢুকিয়ে দিয়েছি, আর বুট জুতা পরে নিয়েছে ও। রাস্তায় অনেক পানি, তো আমাদের পুরান বাসায় যেয়ে ও জুতাটা চেঞ্জ করে নিবে। তো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তো ছাতাটা দিয়ে দিলাম। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, ভিজে যাবে। এই তো অনেক বৃষ্টি হয়েছে, রাতে থেকে বৃষ্টি হয়েছে, সকাল ভোরে অনেক বৃষ্টি হয়েছে। এই যে রাস্তা পুরা পানি জমে গিয়েছে, আর আকাশটা তো মেঘলাই আছে। ওই তো তাহা চলে যাচ্ছে, আস্তে আস্তে যেতে বলেছি, যেহেতু উঁচা নিচা থাকতে পারে, পানির জন্য নাও দেখতে পারে, তো তাহাকে বলেছে আস্তে আস্তে যেও বাবা। তো তাহা তো চলে গিয়েছে। আকাশটা এই তো, আকাশটা এখনো মেঘলা আছে, আর বৃষ্টি হবে নাকি তাও বলতে পারছি না। তো এই তো ভুঁড়ি নামিয়েছি, তো ভুঁড়িগুলো একটু বড় বড়, আমি ছোট ছোট টুকরো করে নিব। আর ভুঁড়িটা টুকরো করে নিয়েছি, আর ভাপ দিয়ে দিচ্ছি, একটু ভাপ দিয়ে দিব। ওরা তো সব কমপ্লিট করে দিয়েছে। এই তো মশলা কষিয়ে সব ভুঁড়ি দিয়ে দিলাম। ভুঁড়িটা আমি এখন কষাচ্ছি। কড়াইটা চেঞ্জ করে দিলাম, তো কড়াইতে লেগে যাচ্ছে তাই চেঞ্জ করে দিলাম। আর খালাও চলে আসছে, তো কড়াইটা ধুয়ে দিবে। তো ভাবলাম যে এটার মধ্যে ভুঁড়িটা রান্না করি, লাগবেও না, ভাজা ভাজা হবে ভালো মতন।
এই তো ভুঁড়ি তো রান্না শেষ, নিচে অর্ধেক দিয়েছি আর আমরা অর্ধেক রেখেছি। আর এটা হচ্ছে ডাল ভর্তা করেছি। তো ভুঁড়িটা দেখেই লোভ লাগছে। তো আমরা তো খেয়ে নিচ্ছি, তা তাহা তো ভুঁড়ি খায় না, আমরা তিনজনেই খাই। তো তা নিচে খাচ্ছে ওর খালামণির ওখানে, আরও নিচে দিয়েছি ওর খালামণি আর সাদমান খায় শুধু, আর রোজদা আর তাহা ভুঁড়ি খায় না। তো ওদের জন্য রান্না করা হয়েছে আলাদা, তো ওরা খেয়ে নিচ্ছে নিচে। তো তাহার বাবা বলল খুবই মজা হয়েছে। তা আমি তো ভাজা ভাজা করেছি, লাল টুকটুক করে ফেলেছি, মরিচের গুঁড়ো দিয়েছি একটু বেশি, একটু ঝাল ঝাল করেছি। এই তো এরকম ভাজা ভাজা করেছি, আরও ভাজা ভাজা করলে আরও স্বাদ হতো। তো খাওয়ার সময় হয়ে গিয়েছে, আজকেও তো গ্যাস ছিল না, গ্যাসটা কম ছিল, তো সেই জন্য যাই হোক কষ্ট করে রান্না করেছি। তো আমার ভিডিওটি ভালো লাগলে সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো এটা হচ্ছে রাতের বেলা, তো ফ্রিজে কিছু মাংস রান্না করা ছিল, তো ভাবলাম একটু খিচুড়ি রান্না করে আবার আমরা খেয়ে ফেলি একসাথে। তো আমি খিচুড়িটা রান্না করে ফেলছি, এই যে হয়ে গিয়েছে, দমে দিয়েছি খিচুড়িটা। আর তার বাবা আসছে, ও খেয়ে নিচ্ছে। তো ঠিক আছে, আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।